নমস্কার বন্ধু, পাকা কাঁঠাল নাম শুনলেই জিভে জল এসে যায়। গ্রীষ্মকালের এই মিষ্টি ফল শুধু স্বাদে নয়, স্বাস্থ্য উপকারিতাতেও চমকপ্রদ। অনেকেই জানেন না কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল, যার ভেতরে লুকিয়ে আছে শক্তির উৎস, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর গুণ, এমনকি হাড় ও ত্বকের যত্ন নেওয়ার মতো নানা উপকারিতা। কিন্তু প্রশ্ন হলো, পাকা কাঁঠাল খেলে আসলে শরীরে কি হয়, এর পুষ্টিগুণ ঠিক কতটা, কাদের জন্য এটি উপকারী, আবার কারা সাবধানে খাবেন বা একদমই খাবেন না। আজকের এই ভিডিওতে আমরা জানব কাঁঠালের বৈজ্ঞানিক পুষ্টিগুণ, শরীরের কোন কোন অঙ্গে কিভাবে কাজ করে, কোন রোগে উপকারী এবং কোন অবস্থায় ক্ষতিকর হতে পারে, এবং কাঁঠাল খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাপ। তাই আপনার যদি শরীর মন ভালো রাখতে কাঁঠাল খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিও একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার দেখে নেওয়া যাক মাত্র 100 গ্রাম পাকা কাঁঠালে কী কী পুষ্টিগুণ রয়েছে, যা আপনার শরীরের জন্য হতে পারে এক শক্তিশালী সাপোর্ট। ক্যালোরি প্রতি 100 গ্রামে থাকে প্রায় 95 কিলো ক্যালোরি, যা আপনাকে শক্তি দেয় এবং গ্রীষ্মকালের ক্লান্তি দূর করে। কার্বোহাইড্রেট আছে প্রায় 23.5 গ্রাম, যা প্রাকৃতিক সুগার হিসেবে শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। ফাইবার থাকে প্রায় 1.5 থেকে 2 গ্রাম, যা হজমে সহায়তা করে এবং কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি 13.7 মিলিগ্রাম, যা দৈনিক চাহিদার প্রায় 15% পূরণ করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন এ বিটা ক্যারোটিন 110 microgram চোখের স্বাস্থ্যের জন্য ও ত্বক মসৃণ রাখতে কার্যকর। পটাশিয়াম 303 মিলিগ্রাম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃৎপিণ্ড ভালো রাখে। ম্যাগনেসিয়াম 37 মিলিগ্রাম হাড়ের গঠন মজবুত করে এবং স্নায়ুতন্ত্রকে স্বাভাবিক রাখে। এছাড়াও এতে থাকে উল্লেখযোগ্য পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন, যা হাড়, দাঁত ও রক্তের জন্য অত্যন্ত উপকারী। আর একে সুপারফুড বানিয়ে তোলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস যেমন লিউটিন ও জ্যাসথিন, যা দেহে ফ্রি রেডিক্যালস কমিয়ে ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। এই পুষ্টিগুণের ভিত্তিতে বলা যায় কাঁঠাল শুধু স্বাদের নয়, বরং একটি ভিটামিন মিনারেল প্যাকড ফল, যা সঠিকভাবে খাওয়া গেলে শরীরকে ভেতর থেকে সুস্থ ও সবল রাখতে পারে। এতক্ষণে জানলেন কাঁঠালের পুষ্টিগুণ। এবার চলুন জেনে নেওয়া যাক এই উপাদানগুলো আমাদের শরীরে আসলে কিভাবে কাজ করে।
বিজ্ঞানভিত্তিক গবেষণা বলছে, পাকা কাঁঠাল শুধু পেট ভরায় না, এটি দেহের একাধিক অঙ্গ প্রত্যঙ্গে সরাসরি উপকার করে। হজম শক্তি বাড়ায়। এতে থাকা প্রাকৃতিক ডায়েটারি ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ও সহজ সমাধান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি বুস্ট করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট একত্রে শরীরের রোগ জীবাণুর বিরুদ্ধে ঢাল তৈরি করে। নিয়মিত খেলে সর্দি, কাশি, এমনকি ভাইরাল সংক্রমণের ঝুঁকিও কমে। ত্বক ও চুলের যত্নে সহায়ক। এতে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন এ ত্বককে করে উজ্জ্বল, স্বাস্থ্যকর এবং বয়সের ছাপ দূর করে। চুল পড়া রোধ ও চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতেও এটি সহায়ক। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ থাকলে নিয়মিত পাকা কাঁঠাল খাওয়া যেতে পারে, কারণ এতে রয়েছে প্রচুর পটাশিয়াম, যা রক্তনালীর চাপ কমায় এবং হার্ট ভালো রাখে। হাড় ও দাঁতের গঠন মজবুত করে। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে মহিলাদের জন্য এটি অত্যন্ত উপকারী। রক্তস্বল্পতা প্রতিরোধ করে। কাঁঠালের আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তস্বল্পতা দূর করতে কার্যকর। ক্যান্সার প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা। আধুনিক গবেষণায় দেখা গেছে, কাঁঠালে থাকা লিগন্যান ও স্যাপোনিন নামক ফাইটোকেমিক্যাল ফ্রি রেডিক্যালস নষ্ট করতে পারে, যা কোষে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। এই উপকারিতাগুলো প্রমাণ করে কাঁঠাল শুধু মুখের স্বাদ বাড়ায় না, বরং দেহের একাধিক গুরুত্বপূর্ণ সমস্যার প্রতিরোধেও কাজ করে, যা আধুনিক বিজ্ঞানের গবেষণাতেই প্রতিষ্ঠিত। এবার আসা যাক আরও কিছু চমকপ্রদ উপকারিতার দিকে, যেগুলো অনেকেই জানেন না, কিন্তু বাস্তবে আমাদের শরীরের জন্য অত্যন্ত কার্যকর। ডায়রিয়ার সময় সহায়ক শক্তি যোগায়। আপনি কি জানেন, কাঁচা কাঁঠাল রান্না করে খেলে এটি হালকা ডায়রিয়ার সময় পেটকে স্থিতিশীল করতে সাহায্য করে, আর পাকা কাঁঠাল দুর্বল শরীরকে দ্রুত শক্তি ফিরিয়ে দেয়। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এই ফলের জলীয় অংশ ও ইলেকট্রোলাইট শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। প্রচণ্ড গরমে অতিরিক্ত ঘামের ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। কাঁঠাল তখন প্রাকৃতিক হাইড্রেশনের মতো কাজ করে। প্রাকৃতিক শক্তিবর্ধক ফল। যারা নিয়মিত খাটুনি বা মেহনতের কাজ করেন তাদের জন্য পাকা কাঁঠাল একটি ন্যাচারাল এনার্জি বুস্টার। এতে থাকা কার্বোহাইড্রেট, চিনি ও ভিটামিন শরীরকে তাৎক্ষণিক এনার্জি দেয়। কোনো কৃত্রিম এনার্জি ড্রিঙ্কসের প্রয়োজন পড়ে না। সুতরাং বলা যায়, কাঁঠাল শুধুই পুষ্টিকর নয়, বরং এটি একটি প্রাকৃতিক পথ্য যা শরীরকে ঠান্ডা রাখে, রোগ থেকে উঠতে সাহায্য করে এবং ক্লান্ত শরীরকে ফের চাঙ্গা করে তোলে।
যে কোনো সুপারফুডের মতো কাঁঠালও উপকারী তখনই হয় যখন সেটা সঠিক পরিমাণে এবং সঠিক মানুষের জন্য খাওয়া হয়। চলুন জেনে নেওয়া যাক কাঁঠাল কার জন্য উপকারী আর কারা সাবধানতা অবলম্বন করবেন। যাদের জন্য উপকারী: রক্তশূন্যতা রয়েছে, আয়রনের ঘাটতি পূরণে সহায়তা করে, হাড় দুর্বল হয়ে গেছে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে, ইমিউনিটি দুর্বল, বারবার অসুস্থ হয়ে যান, গ্রীষ্মকালে অতিরিক্ত ঘাম দুর্বলতা অনুভব করেন, কাঁঠাল শরীরে শক্তি ও ইলেকট্রোলাইট রিচার্জ করে। সাবধান থাকবেন যারা ডায়াবেটিস রোগীরা, কাঁঠালে প্রাকৃতিক চিনি থাকে বেশি, তাই বেশি পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পরিমিতভাবে খাবারের পরে খাওয়া শ্রেয়। আইবিএস বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন যারা, ফাইবার বেশি হওয়ায় গ্যাস বা অস্বস্তি বাড়তে পারে। কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা, কাঁঠালে রয়েছে উচ্চমাত্রায় পটাশিয়াম, যা কিডনির রোগীদের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাণ: প্রতিদিন 100 থেকে 150 গ্রাম কাঁঠাল খাওয়া যেতে পারে, তবে বেশি নয়। দুপুরে বা বিকেলে খাওয়া শ্রেয়, খালি পেটে নয়। খাবার শেষে ফল হিসেবেই গ্রহণ করা ভালো। পাকা কাঁঠাল সরাসরি না খেয়ে সালাদ বা স্মুদি আকারেও খাওয়া যায়, এতে হজমে সুবিধা হয়। তাই কাঁঠাল খেতে অবশ্যই পারেন, তবে নিজের শারীরিক অবস্থা বুঝে, পরিমাণে ও নিয়ম মেনে, কারণ সঠিক খাদ্যই হতে পারে আপনার ওষুধ। শুধুই কি খাবো তা জানা গুরুত্বপূর্ণ, কিন্তু কখন কিভাবে খাবো সেটা আরও বেশি জরুরি। কাঁঠালের ক্ষেত্রেও এ বিষয় প্রযোজ্য। সেরা সময় কখন? দুপুরের খাবারের পর বা বিকেলবেলায় হালকা খিদে লাগলে কাঁঠাল খাওয়া সবচেয়ে ভালো। খালি পেটে খেলে এতে থাকা চিনি এবং ফাইবার হঠাৎ গ্যাস্ট্রিক বা পেটের অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিমাণ ও উপায়: 100 থেকে 150 গ্রাম বা 5 থেকে 7 পিস মাঝারি মাপের কাঁঠাল খাওয়া যেতে পারে। একসাথে বেশি খাওয়া নয়, কারণ এতে প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট বেশি থাকে। বিচির ব্যবহার অপচয় নয়, পুষ্টি। কাঁঠালের বিচিকে ফেলে না দিয়ে ভুনা বা গ্রেভি করে রান্না করলে সেটি হয়ে ওঠে একটি দারুণ প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার। বিশেষ করে নিরামিষভোজীদের জন্য এটি হতে পারে চমৎকার পুষ্টির উৎস। চিনি মিশিয়ে নয়, বরং প্রাকৃতিকভাবেই খান। অনেকেই কাঁঠালে বাড়তি চিনি মিশিয়ে খান বা ফ্রোজেন করে আইসক্রিমের মতো খেতে চান, যা আসলে শরীরের জন্য ক্ষতিকর, কারণ এতে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। তাই কাঁঠালকে উপকারী রাখতে হলে খেতে হবে সঠিক নিয়মে, সময় বুঝে, পরিমাণ বুঝে এবং প্রক্রিয়াজাত না করে। প্রাকৃতিক খাবার তখনই ওষুধ হয়ে ওঠে যখন তা সঠিক নিয়মে খাওয়া হয়, আর কাঁঠাল তার নিখুঁত এক উদাহরণ।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম আমাদের জাতীয় ফল কাঁঠাল কেবল মুখের স্বাদ বাড়ায় না, বরং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এটি একটি প্রাকৃতিক সুপারফুড যা ভরপুর পুষ্টিগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তির উৎস। তবে মনে রাখবেন, কোনো ভালো জিনিস অতিরিক্ত ভালো নয়। নিয়ম মেনে পরিমিতভাবে খেলে তবেই কাঁঠাল আপনাকে সত্যিকারের উপকার দেবে। এখন আপনার পালা, আপনি কিভাবে কাঁঠাল খান, কাঁচা না পাকা, বিচি রান্না করে খান নাকি সরাসরি, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল BRB সুপারফুডসে এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্যভিত্তিক ভিডিও পেতে। আর হ্যাঁ, নতুন ভিডিওর জন্য নোটিফিকেশান বেলটিও অন করে রাখুন, যাতে পরবর্তী সুপারফুড নিয়ে ভিডিও একটাও মিস না হয়। নমস্কার বন্ধু।